আপনারা দেখছেন Zakiganj STV।
জকিগঞ্জে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে 20 দিনের ব্যবধানে দ্বিতীয় দফা বন্যা দেখা দিয়েছে। বন্যায় তলিয়ে গেছে সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জের নিম্নাঞ্চল। ঢল ও বৃষ্টি অব্যাহত থাকায় এবং ভেঙে যাওয়া পুরাতন ডাইক মেরামত করতে না পারায় বন্যা পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা করা হচ্ছে। এদিকে টানা বৃষ্টিতে জলমগ্ন অবস্থায় আছে বিভিন্ন গ্রাম। এ সকল গ্রামের অনেক রাস্তাঘাট ও বাড়িঘর পানিতে তলিয়ে গেছে। মঙ্গলবার রাত 9টা পর্যন্ত পানি বেড়েই চলছে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে জকিগঞ্জের দুটি নদীর পানি 6 পয়েন্ট বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বেসরকারি তথ্য মতে, মঙ্গলবার রাত পর্যন্ত জকিগঞ্জ উপজেলার প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। চলমান বন্যা কবলিত মানুষের মাঝে এ পর্যন্ত সরকারি কোনো অনুদান সরবরাহ করার খবর পাওয়া যায়নি। সিলেট আবহাওয়া অফিসের সরকারি আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব জানান, সিলেটে সোমবার সকাল 6টা থেকে মঙ্গলবার 6টা পর্যন্ত 153 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং মঙ্গলবার সকাল 6টা থেকে 9টা পর্যন্ত 44 মিলিমিটার বৃষ্টি হয়েছে, আর 9টা থেকে 12টা পর্যন্ত বৃষ্টি হয়েছে 12 মিলিমিটার। আগামী দুদিন সিলেটে টানা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন তিনি। এর আগে গত 27 মে ঢলের পানিতে জকিগঞ্জে বন্যা দেখা দেয়। এতে উপজেলার বিভিন্ন গ্রামের অন্তত অর্ধ লক্ষাধিক মানুষ আক্রান্ত হন। সেই বন্যার পানি পুরোপুরি নামার আগেই আবার বন্যা দেখা দিল জকিগঞ্জে। মঙ্গলবার রাতে জকিগঞ্জ প্রশাসন জানান, নটি ইউনিয়নের মধ্যে পাঁচটি ইউনিয়নে প্রায় 58টি গ্রামের কয়েক হাজার মানুষ পানিবন্দী। তবে বৃষ্টি অঢল অব্যাহত থাকায় বাড়ছে প্লাবিত এলাকার সংখ্যা। ইতিমধ্যে উপজেলার বারোহাল, বীরশ্রী, কাজলসার, খলাছড়া, জকিগঞ্জ ও পৌরসভার বিস্তীর্ণ এলাকা তলিয়ে গিয়েছে। জকিগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার আফসানা তাসলিম মিতু জানান, বন্যা পরিস্থিতি দ্রুত অবনতি হচ্ছে, সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে। বন্যা মোকাবেলায় উপজেলা প্রশাসন প্রস্তুত রয়েছে। উপজেলার 55টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে।
তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj STV, Zakiganj, Sylhet.